সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য রোজা শুধু আল্লাহর লাভ না,
রোজা শুধু আল্লাহর লাভ না,
বলে না যে আল্লাহ আমাদেরকে ক্ষুধার্ত রেখা আল্লাহর লাভ কি?
বলে না যে আল্লাহ আমাদের রেখা আল্লাহ লাভ কি?
আরে আল্লাহর লাভ না, বেওকুফ তোমার লাভ।
আল্লাহর লাভ খুব তোমার লাভ,
শারীরিকভাবেও লাভ, আধ্যাত্মিকভাবেও লাভ।
শারীরিকভাবেও লাভ, আধ্যাত্মিকভাবেও লাভ,
শারীরিকভাবেও লাভ
শারীরিকভাবেও লাভ,
আর আত্মাগতভাবেও লাভ।
আত্মাগতভাবেও লাভ।
এজন্য পাবেন,
এজন্য পাবেন।
শুধু শুধু ইসলাম দেয় নাই আল্লাহ, শুধু শুধু নির্ধারণ করেন নাই
শুধু শুধু ইসলাম আল্লাহ শুধু শুধু নির্ধারণ করেন নাই
যে পারলে রোজা প্রতি সপ্তাহে দুইটা রাখো,
পারলে রোজা প্রতি সপ্তাহে দুইটা রাখো,
না পারলে প্রতি মাসে তিনটা রাখো,
না পারলে মাসে তিনটা রাখো,
যদি তাও না পারো
যদি তাও না পারো
তাহলে রমজান মাস রোজা রাখো আর ছয় রোজা রাখো, এতটুক কমসে কম করো।
তাহলে রমজান রাখো আর ছয় রোজা রাখো, কমসে কম করো,
আর এটা তোমার শরীরের জন্য উপকার।
শরীরের জন্য উপকার।
ডাইরেক্ট রোজা তো বলতে পারে না, ফার্স্ট টাইম বলতে পারে না, ফাস্টিং বলতে পারে না।
ডাইরেক্ট রোজা তো বলতে পারে না, ফার্স্ট টাইম বলতে পারে না, ফাস্টিং বলতে পারে না,
এখন লব শব্দ চেঞ্জ করে দিয়ে বলতেছে অটোফেজি।
শব্দ চেঞ্জ করে দিয়ে বলতেছে অটোফেজি।
রোজা বললে তো গোমর ফাঁস হয়ে যাবে।
রোজা বললে তো ফাঁস হয়ে যাবে।
এই জন্য আমাদের সমাজের কিছু লোক আছে আরবি শব্দ উচ্চারণ করতে চায় না।
আমাদের সমাজে কিছু লোক আছে আরবি শব্দ উচ্চারণ করতে চায় না,
আসলে উচ্চারণ করতে চায় না, আল্লাহ ওকে আরবি উচ্চারণ করতে দেন না।
আসলে উচ্চারণ করতে চায় না, আল্লাহ উচ্চারণ করতে দেন না।
আরবি উচ্চারণ করা কি এত সহজ নাকি?
উচ্চারণ করা কি এত সহজ নাকি?
হ্যাঁ, আপনি কি ভাবছেন আলহামদুলিল্লাহ বলা কি এত সহজ?
হ্যাঁ, বলা কি এত সহজ?
হুম, কি সহজ নাকি?
হুম, কি সহজ নাকি?
হ্যাঁ, গোলালু মনে করছেন এটা না কলা?
হ্যাঁ, মনে করছেন না কলা?
আলহামদুলিল্লাহ উচ্চারণ করা এত সহজ, সুবহানাল্লাহ উচ্চারণ করা এত সহজ, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ করা এত সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এত সহজ,
করা এত সহজ, করা এত সহজ, আলহামদুলিল্লাহ আল্লাহ করা এত সহজ, লা ইলাহা বলা এত সহজ,
এত সহজ না।
এত সহজ না।
আপনি ভাবতেছেন এটা বুঝি খুব সহজ। হ্যাঁ,
খুব সহজ। হ্যাঁ,
আজকে হয়তো যুক্তিতর্ক দিয়ে বোঝানো যাবে না, কালকে বুঝবে, কালকে সবাই বুঝবে আলহামদুলিল্লাহ উচ্চারণ করা সহজ ছিল না কঠিন ছিল, উচ্চারণটা কি ছিল।
হয়তো দিয়ে বোঝানো যাবে না, কালকে বুঝবে, কালকে সবাই বুঝবে। আলহামদুলিল্লাহ উচ্চারণ করা সহজ ছিল না কঠিন ছিল? উচ্চারণটা কি ছিল?
এই জন্য অনেকে আছে আরবি উচ্চারণ করতে চায় না,
অনেকে আছে উচ্চারণ করতে চায় না,
অথচ তর্ক বিতর্কের জন্য না।
অথচ বিতর্কের জন্য না।
আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলো তো সারা দিনে বাসার জন্য বলে জান দিল, আর বাসা বাসা করতে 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 বাঙালি করতে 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 গলা শুকায় ফেলায়।
আমাদের সমাজের সারা দিনে বলে জান দিল, বাসা বাসা করতে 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 বাঙালি করতে গলা শুকায় ফেলায়।
চব্বিশ ঘন্টার ভিতরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শব্দই তো ইংলিশ বলে।
শব্দই তো ইংলিশ বলে,
হুম, কি? আচ্ছা বলেন তো, স্পিকার বাংলা শব্দ না ইংলিশ শব্দ?
শব্দ না ইংলিশ শব্দ?
হ্যাঁ, ইংলিশের স্পিকারের বাংলা কি?
স্পিকারের বাংলা কি?
হ্যাঁ, কি বলেন, আপনারা শিক্ষিত?
হ্যাঁ, আপনারা শিক্ষিত?
কে বলে সংসদে বয়া মাননীয় বক্তা?
বক্তা
মাননীয় স্পিকার তো বলে,
স্পিকার তো বলে,
ওইখানে ইংলিশ বলে কেন?
ইংলিশ বলে কেন?
চব্বিশ ঘন্টা তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইংলিশ বলে, ঠিক না?
ইংলিশ বলে, ঠিক না?
আমরা দেখি না স্কুল কলেজের ছেলে ইংরাজি পড়তে দিলে পড়তে পারে না, কয়েকটা শব্দ মুখস্থ করছে,
কলেজের ছেলে মুখস্থ করছে,
বাট, আইসি, তারপরে জানি আরো কি কি আছে না,
আইসি, কি কি আছে না,
নেবার, আরো কিছু কিছু শব্দ আছে না।
নেবার শব্দ আছে না,
হুম, দেখবেন সারাদিন মারতে থাকে, আর এমন স্টাইলে মানে মনে বলে মনে হয় যে মাত্র আমেরিকার থেকে নামলো আর কি।
মারতে থাকে, বলে থেকে নামলো আর কি।
আমার জীবনের কাহিনী আছে, সময় লম্বা হয়ে যাবে।
কাহিনী আছে, লম্বা হয়ে যাবে।
আমি যখন প্রথম জাপান যাইতেছিলাম,
জাপান যেতেছিলাম,
তো আমার সাথে বাংলাদেশ ব্যাংকের একজন উচ্চ শিক্ষিত লোক ছিল, মারা গেছে লোকটা, আল্লাহ জান্নাত নসিব করুক।
জান্নাত নসিব।
তো ওনার প্রথম সফর হবে বা দ্বিতীয় হবে, কেননা এমিগ্রেশন ফরম একটু ক্রিটিক্যাল থাকে।
বা দ্বিতীয় হবে, একটু ক্রিটিক্যাল থাকে,
এখন তো আর এমিগ্রেশন ফরম নাই, আগে এমিগ্রেশন ফরম ছিল, তো ওগুলার ভিতরে ঘরগুলা একটু ক্রিটিক্যাল থাকে, এক এক দেশে এক এক রকম থাকে, সারা দুনিয়ারটা একরকম হয় না, ইংল্যান্ডেরটা একরকম, আমেরিকারটা একরকম।
ফরম নাই, ফরম ঘরগুলা একটু ক্রিটিক্যাল থাকে, দেশে এক এক রকম থাকে, একরকম হয় না, একরকম।
উনি আমার সাথে যেতেছিল,
আমার সাথে যেতেছিল,
তো ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে হবে, দুই হাজার পাঁচের কথা বলতেছি আমি, প্রথম যখন যাই, পনেরোতে আবার গেছি।
পাঁচের কথা বলতেছি আমি, প্রথম যখন যাই আবার
তা আমি ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করে বসে আছি, ওনাকে বলতেছেন ফিল আপ করেন,
ফিল আপ করেন,
তা আমাকে বলতেছে আপনার ফর্মটা দেন, এটা দেখা ফিল আপ করবো। আমি কেন?
দেখা ফিল আপ করবো। আমি কেন?
আপনি বাংলাদেশের ব্যাংকের এত বড় উচ্চ পদস্থ কর্মকর্তা, আমি তো ইংলিশই জানি না।
উচ্চ পদস্থ কর্মকর্তা, ইংলিশই জানি না,
কয় দেখেন ইংলিশ জানলেও কি হবে, আপনি তো সফর করতে করতে এগুলার অভিজ্ঞতা হয়ে গেছে যে কোনটা কিভাবে লিখতে হয়।
কিভাবে লিখতে হয়,
এটা ইংলিশ জানার বিষয় না, অভিজ্ঞতা জানার বিষয়।
অভিজ্ঞতা জানার বিষয়।
তো অনেকে মনে করে আমরা কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না।
মনে করে আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না।
আমরা আমেরিকান ইমিগ্রেশনে দেখি যারা বেশি ইংলিশে পটপট করে ও করে বেশি দাঁড় করায় রাখে, দাঁড়া দেখি তোর ইংরাজির দৌড় কতটুকু।
ইমিগ্রেশনে দেখি যারা বেশি ইংলিশে পটপট করে বেশি রাখে, দাঁড়া ইংরাজির দৌড় কতটুকু।
আর যারা পটপট কম করে ওদেরকে শুধু কোনো মতে করে ছাড় বাবা, তোর তোরে নিয়ে মাথা ব্যথা করতে চাই না, কোন বিপদ হয় আবার দুবাসী ডাইকা আনতে হবে, খাড়া করাইতে হবে, এই বেজালে কে যায়, তুই বাবা যা।
আর যারা পটপট কম করে ওদেরকে আর বাবা নিয়ে মাথা ব্যথা করতে চাই না, বোধহয় আবার তুই বাবা যা।
তো আমি অধিকাংশ ইমিগ্রেশনে দেখছি যারা ইংলিশ পটপট বেশি করে ওদেরকে বেশি দাঁড় করায়, বেশি প্রশ্ন করে,
পটপট বেশি করে ওদেরকে বেশি দাঁড় করায়, বেশি প্রশ্ন করে,
বেশি প্রশ্ন করে। তো যেটা বুঝাইতেছিলাম, প্রত্যেকে জানি কই বাহির হয়ে চলে গেছি।
বেশি প্রশ্ন করে। বুঝেই তো ছিলাম বাহির হয়ে চলে গেছে।
আলহামদুলিল্লাহ সবার মুখ দিয়া বাহির হইতে দেন না।
আলহামদুলিল্লাহ সবাই বাহির হইতে দেন না,
আপনি বলেন না এটা না, হইতে দেন না।
বলেন না এটা না, হইতে দেন না।
আলহামদুলিল্লাহ কোনো মামুলি শব্দ না,
মামুলি শব্দ না,
আল্লাহু আকবার কোনো মামুলি শব্দ না, সুবহানাল্লাহ কোনো মামুলি শব্দ না, ইনশাআল্লাহ কোনো সাধারণ শব্দ না।
মামুলি শব্দ না, মামুলি শব্দ না, সাধারণ শব্দ না,
এটা সাধারণ সংকেত না, সব সংকেত সবাই দিতে পারে না।
সাধারণ সংকেত না। সব সংকেত সবাই দিতে পারে না।
কোনো সংকেত আছে দিলে জরিমানাও হয়।
সংকেত আছে দিলে জরিমানাও হয়।
কি কোন সংকেত আছে দিলে কি জরিমানাও হয় না?
কি সংকেত আছে দিলে কি জরিমানা হয়?
হয় না?
হয় না?
দেখায় দেবো দু একটা।
দেখায় দেবো তো একটা।
ট্রাফিকের খাম আপনি যে করা শুরু করেন, ডান্ডা দেখেন কিরম পড়ে আপনার উপরে।
দেখেন কিরম পড়ে আপনার উপরে।
ওটা তো ইশারাই দিতে হয়, ঠিক না?
ইশারাই দিতে হয়, ঠিক না?
আর কি করতে হয়?
আর কি করতে হয়?
তো আমার এটা বোঝানোর বিষয় না, এমনিই চলে আসলো কথায়।
এমনি চলে আসলো কথায়।
আসলে বোঝা উচিত।
আসলে বোঝা উচিত।
তো যেটা বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম
যে আল্লাহ পরীক্ষায় ফালাইছেন,
কোথায় ফালাইছেন,
আবার উত্তীর্ণ হওয়ার রাস্তা নিজেই দেখায় দিছেন।
নিজেই দেখায় দিছেন।
তো রোজা শুধু
রোজা শুধু
আধ্যাত্মিক ফায়দা না, শারীরিক ফায়দা।
আধ্যাত্মিক ফায়দা না, শারীরিক ফায়দা।
এজন্য ডাইরেক্ট নাম তো দিতে পারে না রোজা।
ডাইরেক্ট নাম তো দিতে পারে না রোজা।
মুসলমান যেই নাম দেয় ওই নাম যদি দেই তাহলে হয়তো আমাকেও বলতে পারে, হুম কি কিছু শব্দ এখন ব্যবহার হয় না, ওকেও বলতে পারে মৌলবাদী, ঠিক না?
নাম দেয়, ওই নাম যদি দেই আমাকেও বলতে পারে কি ব্যবহার হয় না, বলতে পারে মৌলবাদী, ঠিক না?
হুম এই জন্য শব্দ চেঞ্জ করে দিছে অটোফেজি।
দিছে অটোফেজি।
কি আপনি দেখেন, নেটে যান, এটার বিরাট বড় কাহিনী পাবেন আপনি, পুরা তথ্য পাবেন।
কি নেটে যান, বড় কাহিনী পাবেন আপনি,
অটোফেজি লেখা সার্চ দেন এখন, বিরাট তথ্য চলে আসবে।
অটোফেজি সার্চ দেন এখন তথ্য চলে আসবে।
আবার এটাও পাবেন যে এটাকে কত মানুষ ফলো করে।
এটাও পাবেন যে কত মানুষ ফলো করে, নেটে সার্চ দেন ফলোয়ার পাবেন আপনি।
নেটে সার্চ দেন, ফলোয়ার পাবেন আপনি।
শুধু শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না,
হাজার হাজার লক্ষ লক্ষ না,
মিলিয়ন মিলিয়ন পাবেন আপনি ফলোয়ার যারা অটোফেজিকে ফলো করে।
মিলিয়ন পাবেন আপনি ফলোয়ার যারা অটোফেজিকে ফলো করে।
আর নিচের তবকার লোক না, গরিব না, সব হাই লেভেলের পাবেন
না, গরিব না, হাই লেভেলের পাবেন
যারা অটোফেজি করে, ডায়েট কন্ট্রোল করে।
ডায়েট কন্ট্রোল করে।
আরেকটা নাম দিছে ডায়েট কন্ট্রোল,
একটা নাম দিছে ডায়েট কন্ট্রোল,
এটাও রোজা।
এটাও রোজা।
আমরা খাই সুবে সাদেকের আগে, ওরা খায় সুবে সাদেকের পরে, পার্থক্য শুধু এতটুকু, এক ঘন্টার দেড় ঘন্টার ডিস্টেন্স।
আমরা খাই দেখের আগে, দেখের পরে, পার্থক্য শুধু এতটুকু, দেড় ঘন্টার ডিস্টেন্স।
সকালে খাবে ঘুমের থেকে উঠা, আর খাবে না,
থেকে আর খাবে না,
একবারে ঘুমানোর আগে সামান্য খাবে।
ঘুমানোর আগে সামান্য খাবে,
ওদের সিস্টেম আছে।
ওদের সিস্টেম আছে।
তো রোজা ছিল শারীরিক উপকারিতা এবং আধ্যাত্মিক উপকারিতা,
রোজা ছিল শারীরিক উপকারিতা এবং আধ্যাত্মিক উপকারিতা,
পরীক্ষা যেন পাশ করতে পারে।
যেন পাশ করতে পারে।
শুধু আধ্যাত্মিক না, আরো একটা শব্দ যোগ করা যায়,
শুধু আধ্যাত্মিক না, আরো একটা শব্দ যোগ করা যায়,
যোগ করা যায় না, করা উচিত, একান্ত উচিত।
যায় না, করা উচিত, একান্ত উচিত।
শব্দ রোজা হইল, রমজান হইল এই উম্মতের জীবনের পরিপূরক।
রোজা হইল, রমজান হইল জীবনের পরিপূরক।
পরিপূরক বুঝেন?
পরিপূরক বুঝেন
মানে এত কঠিনই বাংলা বুঝবেন না, ঠিক না?
বুঝবেন না, ঠিক না?
পরিপূরক বোঝেন? পরিপূরক
পরিপূরক বুঝেন? পরিপূরক
কি?
কি?
পরিপূরক
পরিপূরক
বা সারা বৎসর ব্যবসায় লস হয় না, লস,
বৎসর লস হয় না, লস
আর সিজনে ওইটা কি হয়?
ওইটা কি হয়?
ফিল আপ হয়, রিকভারি হয়,
রিকভারি হয়,
ঘাটতি পূরণ হয়,
ঘাটতি পূরণ হয়,
ঠিক না?
ঠিক না?
রোজা হইল ঘাটতি পূরণ।
রোজা হইল ঘাটতি পূরণ।
সারা বৎসরে আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি হয়েছে,
বৎসরে লাইনে যত ঘাটতি হয়েছে,
আধ্যাত্মিক লাইনে যত ঘাটতি, সারা বৎসর না, এই জীবনটায় কেউ যদি চায় যে আমি আমার এই ছোট জীবনটায় যতটুকু ঘাটতি হয়েছে আধ্যাত্মিক লাইনে, আমার গন্তব্যে পৌঁছার ব্যাপারে, গন্তব্য কিন্তু জান্নাত, ওইখানে পৌঁছার ব্যাপারে যা ঘাটতি হলো,
লাইনে যত ঘাটতি, সারা বৎসর না, এই জীবনটায়, ছোট জীবনটায় ঘাটতি হয়েছে আধ্যাত্মিক লাইনে, আমার প্রচার ব্যাপারে কিন্তু জান্নাত, যা ঘাটতি হলো
ওই ঘাটতিকে পূরণ করার জন্য
ওই ঘাটতি পূরণ করার জন্য
আল্লাহ রমজান দিছেন, রমজান।
রমজান দিছেন, রমজান
এজন্য রমজান শব্দটাই এরকম।
রমজান শব্দটাই এরকম।
রমজান আরবিতে বলে জ্বালায়া নিঃশেষ করা,
রমজান আরবিতে বলে জ্বালায়া নিঃশেষ করা,
জ্বালায়া নিঃশেষ করা।
জ্বালায়া নিঃশেষ করা।
যত গুনাহ ছিল সব জ্বালায়া নিঃশেষ,
যত গুনাহ ছিল সব জ্বালায়া নিঃশেষ,
সব নিঃশেষ করে দিবে।
সব নিঃশেষ করে দিবে।
যত ঘাটতি আছে সব ঘাটতিকে পূরণ করে দিবে, যত লাইনের ঘাটতি আছে।
যত ঘাটতি আছে সব ঘাটতিকে পূরণ করে দিবে। যত লাইনের ঘাটতি আছে।
তৃতীয় আরেকটা জিনিস আছে,
আরেকটা জিনিস আছে,
তৃতীয় আরেকটা জিনিস আছে রোজার উদ্দেশ্য যেটা,
আরেকটা জিনিস আছে রোজার উদ্দেশ্য যেটা,
সেটা হলো ভিতরের এক পাওয়ার তৈরি করা।
ভিতরের এক পাওয়ার তৈরি করা।
পাওয়ার,
পাওয়ার,
এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে,
এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে,
এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, সব পাওয়ারের নাম কিন্তু এক না।
এক এক পাওয়ারের নাম এক এক রকম থাকে, সব পাওয়ারের নাম কিন্তু এক না।
হুম, আপনাদের এখানে বিদ্যুতের পাওয়ার কত?
হুম, আপনাদের এখানে বিদ্যুতের পাওয়ার কত?
টু টোয়েন্টি, ঠিক না?
টোয়েন্টি, ঠিক না?
হুম, কি আমাদের টু টোয়েন্টি না?
হুম, কি আমাদের টু টোয়েন্টি না?
সত্য তো?
সত্য তো, ভুল বলতেছি না তো?
ভুল বলতেছি না তো? ওই ওনারে জিজ্ঞেস করেন ইংল্যান্ডেরটা কত?
ইংল্যান্ডেরটা কত?
One twenty,
one twenty,
ওদের টু টোয়েন্টি না।
টু টোয়েন্টি না।
আমেরিকানটা ওয়ান টোয়েন্টি,
আমেরিকানটা ওয়ান টোয়েন্টি,
জাপানেরটা ওয়ান টোয়েন্টি,
জাপানেরটা ওয়ান টোয়েন্টি,
চায়নায়ও এরকম।
চায়নায়ও এরকম।
এই জন্য চায়না জিজ্ঞাসা করে কোন দেশে নিবি, ইলেকট্রনিক জিনিস কিনতে গেলে জিজ্ঞাসা করবে কোন দেশে নিবি, তুমি কোন দেশের, এটা চালাবে কোন দেশে।
চায়না জিজ্ঞাসা করে কোন দেশে নিবি, ইলেকট্রনিক কিনতে গেলে জিজ্ঞাসা করবে কোন দেশে নিবি, তুমি কোন দেশে, চালাবে কোন দেশে।
কেননা হইতে পারে machine one twenty, one twenty, one ten, one ten, one twenty না ওয়ান টেন, আর আপনি আনায়া আইনা ঢুকাইয়া দিয়েছেন টু টোয়েন্টির ভিতরে, ঢুকাইতে দেরি, ওটা ডেট হইতে দেরি হবে না, সাথে সাথে মরে যাবে।
না হইতে পারে machine one twenty, one ten, one ten, twenty না ওয়ান টেন, টোয়েন্টির ভিতরে ঢুকাইতে দেরি, সাথে সাথে মরে যাবে।
তো রোজা এক পাওয়ার ঢুকানোর জন্য,
পাওয়ার দোকানের জন্য
আর পাওয়ারের বিভিন্ন নাম আছে।
পাওয়ারের বিভিন্ন নাম আছে।
রোজার দ্বারা যেই পাওয়ার মুসলমানের দরকার, ওটা রোজার ভিতরে আছে, কোথাও নাই।
পাওয়ার মুসলমানের দরকার রোজার ভিতরে আছে, কোথাও নাই।
ওটাকে তাকওয়া বলে, তাকওয়া আরবি ভাষায় ওটাকে তাকওয়া বলে, কোরআনের ভাষায়
তাকওয়া বলে, তাকওয়া ভাষায় এটাকে কোরআনের ভাষায়
ওটাকে তাকওয়া বললে, আবার আরবি বললে তো অ্যালার্জি শুরু হবে, ঠিক না?
অ্যালার্জি শুরু হবে, ঠিক না?
হুম, কি বলেন?
কি বলেন?
অনেকের কিন্তু হয় না, হয় না?
অনেকের কিন্তু হয়, একটু আগেই তো বললাম, আরবি বললে কি
একটু আগেই তো বললাম, আরবি বললে কি অথচ ইংলিশ বললে অ্যালার্জি শুরু হয় না।
অ্যালার্জি শুরু হয় না।
হুম, আল্লাহও আল্লাহ, কিন্তু অনেক সময় মানুষ কয় না, কয় হিসাব কিভাবে নিবে?
আল্লাহ আল্লাহ, কিন্তু হিসাব কিভাবে নিবে
হুম, আল্লাহ কিন্তু দুনিয়ায় থাকতেই ডিসাইড করে নিতেছে।
ডিসাইড করে নিতেছে।
আপনারা কখনো তো যান নাই মনে হয়।
জান নাই মনে হয়।
জিপিইউতে গেছেন? জিপিইউ?
গেছেন জিপিও
হুম, না, ভিতরে যান নাই।
ভিতরে যান নাই।
জিপিইউতে নিয়ম হলো, আগে নিয়ম ছিল, এখন তো জিপিইউতে গেল যেই না গেল সেই, এখন আর মানুষ চিঠি মিঠি লেখে না, ঠিক না?
নিয়ম হলো লেখে না, ঠিক না?
কি? হ্যাঁ, এখন যা আছে ডাইরেক্ট, ঠিক না?
আছে ঠিক না?
আগে দেখতাম জিপিইউতে মেশিন ছিল, সমস্ত ছোট ছোট দেখতেন না, চিঠি রাখার ডাক বক্স ছিল, এটার ভিতরে চিঠি রেখে আসতো।
মেশিন ছিল, ছোট দেখতেন না, চিঠি রাখার চিঠি রেখে আসতো,
তো পিউনরা ওইখান থেকে নিয়ে যেত, নিয়ে সব ওইখানে ডাইলা দিত।
ওইখান থেকে নিয়ে যেত, ওইখানে ডাইলা দিত।
ওই মেশিন কোনটা কোন জেলার, এটা মেশিন বাছাই করতো, এটা মানুষ করতো না।
মানুষ করতো না,
হুম, জিপিইউর ভিতরে লাগানো আছে,
ভিতরে লাগানো আছে,
যান দেখে আসেন।
দেখে আসেন।
ওটা মেশিন কি করে বাছাই করে কোনটা কোন জেলায় যাবে, ঠিক ওই জেলারটা ওই জেলায় পড়ে।
ওটা মেশিন কি করে বাছাই করে কোন জেলায় যাবে, ওই জেলায় পড়ে।
দেখেন না এয়ারপোর্টে
এয়ারপোর্টে
যখন প্লেনগুলা যায়, একসাথে সাতটা আটটা দশটা প্লেন যায়।
দশটা প্লেন যায়।
আর ইংল্যান্ডের হেথ্রো,
ইংল্যান্ডের হেথ্রো,
নিউ ইয়র্কের নিউ ইয়র্কের জেএফকে, দুবাই, তো এক এক দুই তিন সেকেন্ডে মিনিটের মিনিটে উঠতেছে আর নামতেছে।
জেএফকে, দুবাই, তো একই আর নামতেছে।
তো ওদের লাগেজ কেমনে চেক হয়?
লাগেজ কেমনে চেক হয়?
প্লেনে যায় কি করে?
প্লেনে যায় কি করে?
ওটা কি মানুষ দেখা দেখা নেয় নাকি?
দেখা দেখা নেয় নাকি?
মানুষ না,
মানুষ না,
ওটা কোড নাম্বার আছে, কোড নাম্বার অনুযায়ী যেতে থাকে,
নাম্বার অনুযায়ী যেতে থাকে,
এটাই সিস্টেম।
এটাই সিস্টেম।
তো কি বুঝাইতে যায় জানি কোন দিকে হারায় গেলাম।
দিকে হারায় গেলাম।
তো তাকওয়া, মানুষের জন্য তাকওয়া দরকার।
তাকওয়া দরকার,
তাকওয়া এটা একটা পাওয়ার ভিতরে।
তাকওয়া পাওয়ার ভিতরে।